আজ পবিত্র ঈদ উল আযহা তথা কুরবানী। সারা বিশ্ব জুড়ে আজ পালিত হচ্ছে পবিত্র ঈদ উল আযহা। সারা বিশ্বের পাশাপাশি মালদার ইংরেজবাজার থানা সাতটারি গ্রামে ঈদ তথা কুরবানী উপলক্ষে আয়োজন করা হলো জামাত নামাজ পাঠের। জামাত নামাজে অংশ নেন 8 থেকে 80 সকলে। জামাত নামাজ শেষে কবর জিয়ারতের পর কুরবানির উদ্দেশ্যে রওনা হন। ইসলাম ধর্মে পবিত্র এই উৎসবকে ত্যাগের উৎসবও বলা হয়, কারণ এই উৎসবে ইসলাম ধর্মাবলম্বীরা নিজেদের স্ব আর্থিক সামর্থ্য অনুযায়ী নিজেদের প্রিয় পশু যেমন ছাগল, দুম্বা, ভেড়া, উট ইত্যাদি পশুকে আল্লাহর নামে কোরবানি করেন। পাশাপাশি ঈদ উৎসব উপলক্ষে এলাকায় বসে মেলা। মেলায় উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় গ্রামের সকল সম্প্রদায়ের মানুষ। এলাকায় যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে উপস্থিত ছিল ইংরেজবাজার থানার পুলিশ বাহিনী।
আজকে পুরো সাতটারি গ্রামের মুসলিম সমাজের জনসাধারণগণ সাতটারি ঈদগাহ প্রাঙ্গণে ঈদুল ফিতরের মতো ঈদুল আজহার নমাজ আদা করলাম। আমরা ভাইচারা এবং ভ্রাতৃত্ববোধের প্রমাণ করলাম যে আমরা সবাই মিলে একসঙ্গে বসবাস করে আমাদের ইসলামকে এবং আমাদের সমাজকে কীভাবে উন্নত করা যায় তার একটা নিদর্শন প্রদর্শন করলাম। আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের টাইমে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা নেওয়ার জন্য তার খুব প্রিয় জিনিস কুরবানি চেয়েছিলেন। তাই তিনি নিজের ছেলে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তার ভালোবাসা দেখে তার ছেলে কুরবানি না নিয়ে তার পাশে দুম্মা বলে একটা জানোয়ার আছে, হ্যাঁ, পশু আছে, তারই কুরবানিটা নিয়েছিলেন।
পশু। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম জুলফিকার মিয়া, আমি সাতটারির একজন প্রবীণ বাসিন্দা।